বিষয়ে ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ কেমন থাকবে। স্বাস্থ্যের কথা যেটা বলছিলাম, স্বাস্থ্যের কথা যদি বলি তাহলে স্টমাক রিলেটেড যে ইস্যু রয়েছে, স্টমাক রিলেটেড ইস্যু সলভ হবে, স্কিন রিলেটেড ইস্যু সলভ হবে, ইমিউনিটি রিলেটেড যে ইস্যু এতদিন আপনারা ভোগ করে আসছিলেন সেটা কিন্তু সলভ হবে। তবে দাঁতের ব্যথা যাদের রয়েছে, দাঁতের ব্যথার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা পরিলক্ষিত হয়। তবে অল ওভার দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স করবে এবং আপনাদের স্বাস্থ্যটা অতটাও খারাপ নয়। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে স্বাস্থ্য নিয়ে একদম নিশ্চিন্ত থাকুন, স্বাস্থ্যের খুব একটা অবনতি পরিলক্ষিত হয়। রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা রয়েছেন, যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য এই মাসটা অত্যন্ত শুভ। এই সময় নতুন কিছু শুরু হবে, নতুন কোনো জায়গায় অ্যাডমিশন হবে, নতুন কোনো শিক্ষা, সেটা শুধু পড়ালেখার শিক্ষা নয়, সেটা যে কোনো শিক্ষা হতে পারে, সেটা আপনাদের নতুনভাবে কিছু শুরু হবে, লাইফে নতুন কিছু ঘটবে এবং নতুন শিক্ষা বা নতুন বিদ্যার মাধ্যমে আপনারা আপনাদের কেরিয়ারটাকে অনেক বেশি এক্সপ্লোর করতে পারবেন। এরপর চলে আসবো লাভ রিলেশন কেমন থাকবে ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার। লাভ রিলেশন এই সময় ভালো, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, মিসকমিউনিকেশন থাকবে না, কমিউনিকেশন অত্যন্ত বেটার এবং আপনাদের ছোট থেকে বড় ধরনের ট্রাভেল পরিলক্ষিত হচ্ছে। ছোটোখাটো কোথাও ঘুরতে যাওয়া, কোয়ালিটি টাইম স্পেন্ড করা, পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকা, এই সবটাই কিন্তু এই মাসটায় পরিলক্ষিত হয়। সেম অ্যাজ ম্যারিড লাইফ যেটা রয়েছে, অর্থাৎ দাম্পত্য যেটা রয়েছে ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ক্ষেত্রে দাম্পত্য অত্যন্ত শুভ। লাভ লাইফের মতোই দাম্পত্যের ক্ষেত্রেও কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং নেই, আন্ডারস্ট্যান্ডিং থাকবে। পার্টনারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, পার্টনারের সাথে ঘুরতে যাওয়ার যোগ রয়েছে, স্পিরিচুয়াল ট্রাভেল রয়েছে। মোর ওভার খুব সুন্দর, খুব ভালো এই সময়টা পরিলক্ষিত হয়। সেভেন্টিন সেপ্টেম্বর পর্যন্ত কেরিয়ার, ব্যবসা এবং ভাগ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ। সূর্য বিরাজমান থাকবেন নিজ রাশিতে। এই সময় আপনাদের ভাগ্যের ক্ষেত্রে অনেক বেশি অপরচুনিটি লক্ষ্য করা যায়। ভাগ্য কোথা থেকে আপনাকে টেনে ওপরের দিকে তুলে ধরবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। এই সময় ভাগ্য অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় নিয়োগ করা, কোনো ইনভেস্টমেন্ট করা, কোনো কিছু কেনা, যদি আপনাদের প্ল্যানিং থাকে, কোনো ল্যান্ডে ইনভেস্টমেন্টের প্ল্যানিং থাকে, এই সময় অত্যন্ত শুভ। এই সময় যদি আপনারা কোনো বিজনেস শুরু করতে চান তাহলে এই সময় নতুন কোনো বিজনেস শুরু করতে পারেন। নতুন বিজনেসের অপরচুনিটি রয়েছে। যারা অলরেডি বিজনেস করছেন তাদের কিন্তু সেই বিজনেসের মধ্যেই নতুন নতুন অপরচুনিটি আসার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবে চাকরি যারা করছেন তাদের কেমন থাকবে। চাকরির ক্ষেত্রে বলতে পারি যে যারা চাকরি করছেন ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা, তাদের চাকরির জায়গাটা ভালো থাকবে। আপনারা মন মতো জায়গায় প্রমোশন পেতে পারেন, মন মতো জায়গায় ট্রান্সফার পেতে পারেন। যদি আপনারা শিফট করতে চাইছেন তাহলে এই সময়টা অত্যন্ত উত্তম বলে পরিলক্ষিত হয়।